হ্যালো বন্ধুরা, শেলিশ ফুড স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো সাবুদানার পকোড়া। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানাটা আমি 4 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। জলটা একদম ঠিক ঠিক পরিমাণে দিয়েছি, সব জলটা সাবুদানাতে টেনে গেছে। আর নিয়ে নিচ্ছি সেদ্ধ করা আলু। আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। দুটো আলু আমি গ্রেট করে নিয়েছি। এই আলুটা এবার সাবুদানার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো নুন। আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। দিয়ে দেব কুচনো ধনেপাতা। এবার এই সব উপকরণগুলো একসাথে মেখে নিচ্ছি। এরকম মাখা হয়ে গেলে দিয়ে দেব চালের গুঁড়ো। আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে একটু ক্রিপসি ভাব হবে। চালের গুঁড়োটা দিয়ে আরও একটু মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার এরকম হাতে নিয়ে গোল গোল করে বড়াগুলো করে নেব। সব বড়াগুলো গোল করা হয়ে গেছে। এবার একটা কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে এক এক করে বড়াগুলো দিয়ে দেব। দু পিঠেই উল্টে পাল্টে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার এই বড়াগুলো তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এরকম লাল হয়ে গেলে আবার বড়াগুলো তুলে নিচ্ছি। এবার এই পকোড়া বা বড়াগুলো সস দিয়ে পরিবেশন করুন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।